চলে এলাম আমার একটা ছোট ভিডিও নিয়ে কিছু শেয়ার করতে। আজকে একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম বলতে এই সোনাবাদের জন্য কিছু কিনতে। তো ভাবলাম সেটা একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি। খুব শর্ট হয়তো হবে না, বাট খুব লংও হবে না। তো যাই হোক, সেটাই শেয়ার করি কী কী কিনেছি। আর আমার এক সাবস্ক্রাইবার বন্ধু, আমি তো তোমরা জানোই, তোমাদেরকে দেখিয়েছি যে মহাদেবের সেবা করছি, হ্যাঁ, প্রতিনিয়ত আমার বাবার সেবা। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে কি জানো তো, অনেকেই বলেছে যে, মানে অনেক জায়গায় শুনেছি যে সাদা শিব রাখা উচিত নয়, কিন্তু আমি কেন সাদা শিব রেখেছি সেটারও একটা ঘটনা তোমাদের বলবো। যে এই সাদা শিব বন্দি অবস্থা অনেকদিন আমাদের বাড়িতে ছিল, ঠিক আছে, এই একটাই কারণে সাদা শিবের প্রতিষ্ঠা করা হয়নি। তো আমার পিসি অ্যাকচুয়ালি ওই বাইরে খুব ঘুরতে যেত, তো পিসি নিয়ে এসেছিলো সাদা শিব বাইরে থেকে, মহাবালেশ্বর থেকে, হ্যাঁ, একটি কালো শিব এবং একটি সাদা শিব। এবার পিসি যখন খুব অসুস্থ ছিল তখন তার যে আয়া কাজ করছিল তাকে পিসি, মানে তখন পিসির অতটা সেন্সও নেই, তো সে পিসি ইচ্ছে প্রকাশ করেছিল তাকে কালো শিবটা দিয়ে দেবে। তো যাই হোক, পিসিরও ইচ্ছেটার মর্যাদা রাখতে তাকে আমরা কালো শিবটা পিসির সামনেই দিয়ে দেওয়া হয়। তবে সাদা শিবটা আজ বহু বছর বহু বছর ধরে বন্দি অবস্থায় ছিল। তো বাবা বোধহয় মুক্তি চাইছিলেন এতদিন ধরে, কারণ আমাকে বেশ কিছুদিন ধরে, মানে এতদিন কোনো কিছু ফিল করতে পারিনি, তার বাবা চাইছিলেন আমার হাতে প্রতিষ্ঠা পেতে, বিভিন্ন রকম আমাকে উনি বুঝিয়েওছেন অনেক কিছুভাবে। তো তোমরা বুঝতেই পারো অলৌকিক কত ঘটনা ঘটে, এরকম আমার সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে, যে কারণে আমি বললাম তাহলে কোনো কিছুই না করে বাবা যখন চাইছে প্রতিষ্ঠা, তাহলে বাবার কী বা আসে যায় রূপে, কালো বা সাদা, আমাদের সন্তান বলো মা বাবা বলো সবই তো, যে আমাদের রূপ সে কালো থাক আর সাদা থাক। আর বলে সাদা শিব হচ্ছে ত্যাগের প্রতীক, সন্ন্যাসের প্রতীক। তো সংসার ধর্ম করছি ঠিক আছে, যদি বাবা চায় যে সন্ন্যাস ধর্ম নেব তো নেব, কিন্তু বাবা যখন আমার হাতে সেই মুক্তি চাইছে, প্রতিষ্ঠা চাইছে, মুক্তি বলতে সে যে এতদিন ধরে এক জায়গায় আটকা পড়ে আছে সেইখান থেকে মুক্তি পেয়ে প্রতিষ্ঠা চাইছে, আমি তো নিশ্চয়ই করব। তো যাই হোক, তোমরা বিশ্বাস করতে পারবে না আমার সাথে কিছু মিরাকেল ঘটনা ঘটে গেছে। মানে আমি যেদিন আমার এই সাদা শিবের প্রতিষ্ঠা করি, তো সেদিনই কিছু ঘটনা ঘটে গেছে, এবং তার এক সপ্তাহের মধ্যে, মানে ঠিক পরের সোমবারের মধ্যে আমাদের একটা ইচ্ছেও পূরণ হয়ে গেছে। এবং মানে এত সুন্দরভাবে উনি বুঝিয়ে দিয়েছেন যে উনি কতটা জাগ্রত। তো যাই হোক, এটা ঘটেছে। তো আমি সাদা শিব যখন প্রতিষ্ঠা করি তখন একটা ছোট থালা নিয়ে এসেছিলাম, তো সেই থালাতেই বসিয়েছি। এবার অনেকে বলে পাথরের বাটিতে বসানোর কথা, তবে আমি এক জায়গায় শুনলাম যে পাথরের শিবকে নাকি পাথরের বাটিতে বসাতে নেই। তো নানাজনের নানা মত, আমার মন যেটা চেয়েছে আমি ঠিক সেটাই করেছি এবং তাতেই বাবা যেভাবে সাড়া দিয়েছেন বা বাবা যেভাবে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন, মানে সেটা বলার মতো না। মানে সাত দিনের মধ্যে যে সোমবার বসিয়েছি সেই সোমবারেই ভালো খবর এসেছে এবং ঠিক পরের সোমবারে সেই মানে কি বলবো নিজের মনের ইচ্ছে পূর্ণ, যেটাকে বলে বহুদিনের একটি ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। হুম, তো বাবা এই খেলাটা দেখিয়েছেন আমাদের সাথে। যাই হোক, তো কিছু কিছু ইচ্ছে পূরণ তো নিজের মতো রাখা উচিত, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এটা সম্পূর্ণ বাবা যেহেতু একটা মানে সাড়া দিয়ে এই উপকারটা আমার করেছেন বা এই সাড়াটা দিয়েছেন, তাই এই ঘটনাটা মানে তোমাদের জানিয়ে রাখলাম। কিন্তু কি বলতো, এটা মানে ঘটনাটা শেয়ার করতে পারলাম না, ঠিক আছে, কারণ কিছু কিছু জিনিস বোধহয় একদম নিজের থাকা দরকার। তো যাই হোক, তো আমি ভেবেছিলাম, তো আমি না জল শঙ্খ দিয়েই মহাদেবের মাথায় জল ঢালছিলাম বা দুধ দিচ্ছিলাম সোমবার করে, দুটো সপ্তাহ হয়েছে, মানে এক সোমবার বসিয়েছি আর পরের সোমবার। তো আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছে যে শঙ্খ দিয়ে নাকি বাবাকে অভিষেক করতে নেই। তো আমি ভাবলাম ঠিক আছে, এটাও হয়তো বাবারই ইচ্ছা, তো আর সাবস্ক্রাইবার বন্ধু বলেছে উনি নিশ্চয়ই আমার ভালো চেয়েছেন, উনি ভালোবাসেন চ্যানেল দেখতে বা আমার এটা মনোযোগ দিয়ে দেখছেন, এটাই আমার কাছে পরম পাওয়া। কারণ সত্যি কথা বলতে তোমরা আমার আপনজন, তোমরাই আমার ভগবান, তোমরা আছো বলে আজকে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। ঠিক আছে, তো আজকে সে বেরিয়েছিলাম, বেরিয়ে এটাই আমার মেন উদ্দেশ্য ছিল যে তাহলে একটা ঘট নিয়ে আসি। তো দেখো কি কি নিয়ে এসেছি, আমার সোনা বাবাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি আর বাবার জন্য নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
পরে দেখাচ্ছি, এই দেখো, দাঁড়াও খুলে না, এই দেখো ভালো হয়েছে না বলো ঘরটা, বেশ বড় সড়ো হয়েছে জানো তো। আর এই থালাটা, এই থালাটাই ভেবেছি সোমবার সোমবার বসিয়ে বাবার অভিষেকটা যদি করি তাহলে ওই থালাটা না বেশ ছোট হয়ে যাচ্ছে, তো সোমবার সোমবার একটু বড় থালা হলেই ভালো হয়। তো ভাবছি যে ওইটা ওই থালাটাতে বসেই করবো। দাঁড়াও আরও কিছু এনেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এটি হচ্ছে, দাঁড়াও আরও কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে আমার সোনা বাবাদের জন্য বিছানার চাদর এনেছি, কেমন হয়েছে জানো জানিও কিন্তু। আর এইটা নিয়ে এসেছি, এটা দিয়ে পিলো কভার, তাহলে সেটের হয়ে যাবে। পিলো কভারগুলো তো আমার সেটের নেই, তো সেটের হয়ে যাবে। আরও জিনিস আছে, এই দেখো, এইটা এইটা দিয়ে না ভেবেছি একটু খাট ডেকোরেট করবো, বুঝতে পেরেছো? আরও আছে, এই দেখো এই পাতাগুলো নিয়ে এসেছি, একটা রিবন নিয়ে এসেছি। আর এই দেখো এগুলো না সব ডেকোরেটিভ আইটেম কিছু এনেছি আর কি, খাটটা ডেকোরেশন করব। তো যাই হোক, তো তোমরা আমার সাথে থেকো সোমবার দিন। আর একটা জিনিস না আনার প্ল্যান ছিল, মানে গেছিলাম কিন্তু সেটা পেলাম না, তো সেটা আনলেও সেটা শেয়ার করব। ওই যে একটা ঘট মতো হয় না, যে চারিদিকে তোমার স্ট্যান্ড দেওয়া থাকে, জল ঢাললে সারাদিন একটু ফোঁটা ফোঁটা করে জল পড়ে, তো ওটাও আনবো। তো ওটা দোকানে শেষ হয়ে গেছে, তো এলে অবশ্যই নিয়ে আসবো আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো আজকে একটা ছোট ভিডিওর মাধ্যমে এটা বললাম আর কি, তোমাদের সাথে সব কিছু যেহেতু শেয়ার করি তাই শেয়ার করেই দিলাম। আর তোমরা আমাকে শুধু দেখলে হবে, আমার সোনা বাবারা কী করছে সেটাও তো দেখতে হবে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সোনা বাবারা খাওয়া দাওয়া করে একদম বসে আছে, এরপরে ওদেরকে শুয়ে দেবো, আর রাত করবো না, রাতটা অনেকই হয়ে গেছে। আসলে ওরাও আমাদের সাথে রাত জেগে অভ্যস্ত হয়ে গেছে, বুঝতে পারছো তো? যাই হোক, তো এই হলো ব্যাপার।
তো আমি তোমাদের সকলকে অনেক ধন্যবাদ দিচ্ছি, আর এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তোমরা আমাকে ভালোবাসো বলেই আমার ছোটোখাটো যে ভুলগুলো হয়ে যায় সেগুলো তোমরা ধরিয়ে দাও, এবং আমি খুব খুশি হই একটা কারণ যে তোমরা সেটা ভালো করে দেখো বলেই আমাকে ধরাতে পারো। তো আজ বহুদিন বাদেই একটু এলাম আর কি তোমাদের সামনে। যাই হোক, আজ এই পর্যন্তই, বাকি কথা নেক্সট ভিডিওতে আবার আসবো। ততক্ষণে তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো। গোপাল সোনা তোমাদের সকলের মঙ্গল করুক। ভগবান শ্রী রাধা মাধব, গৌর নিতাই, আমার বাবা মহাদেব, মা লক্ষ্মী সকলে তোমাদের মঙ্গল করুক। খুব সুস্থ থাকো তোমরা, সারাটা বছর খুব ভালো কাটাও পরিজনদের নিয়ে। আজ এইটুকুই বলার ছিল। চলো টাটা।